ফিডিং, এসো এসো,
আবার কদিন বাদে খুঁজে পাওয়া গেছে।
দেখি পাটা কেমন আছে দেখি। এসো, খাবার এনেছি, এসো। পা কেমন আছে তোমার? দেখছি দেখছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি খেতে দিচ্ছি। এসো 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 এসো। এই যে পায়ের অবস্থাটা, রিকভার করেছে নিজে থেকে।
পায়ে একটা ফুটো মতো হয়েছে, যেটা আগে দেখেছিলাম তার থেকে কিছুটা রিকভার করেছে নিজে থেকে, কিন্তু বুঝতে পারছি না ভেতরে, আশা করি ম্যাগট হয়নি, শুকিয়ে আসছে বিষয়টা।
টর্চ দিয়ে দেখি ম্যাগট ফ্যাগট।
দেখা যাক, দেখা যাক কেমন থাকে।
চ
ধবলি।
চ।
শুক্লাদি, শুক্লা বসুর জন্মদিন ছিল 31শে অক্টোবর। সেই উপলক্ষে আজ 3rd November আমি সব বাচ্চা কাচ্চাদেরকে খাওয়াচ্ছি, বাড়ির বাচ্চাদেরকে, কলেজের বাচ্চাদের এবং কলেজ থেকে ফিরে রাস্তার পথপশুদেরকে, সবাইকে খাওয়াবো। শুক্লাদি এর আগেও আমাদের পাশে থেকেছেন, অনেকবার থেকেছেন, মাঝে মাঝেই থাকেন এবং আজকে তো স্পেশাল জন্মদিন বলে কথা।
দুই বোনে ভাগ হয়ে গেছে নাকি? এসো একজন এদিকে, একজন এসো এদিকে। হ্যাঁ তুমি তো তোমার প্লেটে খাবে, খাও। বেশি খেতে পারিস না তুই, আমি জানি। নাও নাও নাও, এসো এসো এসো। এত তাড়াতাড়ি শেষ করে দিলি কি করে? মনে হয় উল্টে গেছে পাতা। শেষ তো হতে পারে না এত তাড়াতাড়ি। এরকম করলে কেউই খেতে পারবি না, শুধু শুধু লেট। পাতা এক্সচেঞ্জ করতে ওরা ভালোবাসে, যে ওরটাই কোথায় বিরিয়ানি, আমারটাই খিচুড়ি, এসব ভাবে। যত চ চল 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 চল, আয় আয়। কি হলো ওর আবার আজকে? তো ওই পাতাটা, তোর এই পাতাটা কালকে অনেকক্ষণ ছুটেছিল আমাদের পেছনে।
এখন খুব তাড়াতাড়ি সন্ধে নেমে যায়, আমি কলেজ থেকে ফিরতে ফিরতেই পুরো অন্ধকার হয়ে যায়। তো এইভাবেই আমাদেরকে খেতে দিতে হয়, টোটোর আলো জ্বেলে সেই আলোতে পথ দেখে দেখে আমরা খেতে দিই।
হুম, হ্যাঁ, আজকে আমাদের দেরিও হয়েছে তো,
ও পাচ্ছে না দেখে তাই চলে গেছে। এতক্ষণ বসে বসে শুয়ে শুয়ে চলে গেছে।
আমাদের লেট হচ্ছে। ওদের একটা টাইম আছে যে ঠিক এই টাইমে খাবে।
বলছি এখন আসতে না, তাহলে আমি চলে যাই, ও চলে গেছে।
এসো মা কুকুর, তুমি খাবে। এই মা কুকুরকে খেতে দে, ওকে মাটিতে দিতে হবে কারণ ও। আসো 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 আসো। না ওদিকে তোমার থালা কই? আরো খাবে? আমি নিয়ে আসছি। ওই যে ওই যে। এই ওকে মা কুকুরকে খেতে দে, ও বাচ্চা দিয়েছে, ওর একটু খাবার দরকার আছে। তুমি চলো ওইদিকে। ওকে, ও খুব ভীতু, আর ও খেতে পায় না। কিন্তু তুই আবার এসছিস কেন এখানে? এই দলের সাথে মিশতে মারামারি হবে। ওদেরকে একটুখানি দিন।
প্রত্যেক দিন মনে হচ্ছে খাবারের পরিমাণ আরও একটু বাড়ালে ভালো হয়, কিন্তু কি করব, কলেজ যাওয়ার আগে কতটা রান্না করে যাওয়া সম্ভব? ওদের রান্না সবার আগে ভোরে উঠে করি, তারপরে আমাদের রান্না করি, তারপর আমি কলেজ যাই। মানে মাঝে মাঝে এরকম হয় ওদের রান্না করতে গিয়ে লেট হয়ে গিয়ে আমাদের হয়তো সেদ্ধ ভাত করে আমাকে চলে যেতে হচ্ছে, এরকম একটা অবস্থা। তো জানি না এবার এই প্রত্যেকটা পাড়ায় যদি কুকুরে বাচ্চা দেয়, সেই বাচ্চাগুলো কদিনের মধ্যেই খেতে শিখবে, তখন কতটা পরিমাণ খাবার আমি আনবো, আদৌ সবার কুলোতে পারবো কি না, এটাই আমি ভেবে যাচ্ছি। এই চিন্তা এখন মাথায়।
চলো চলো, অনেকটা জল তো কেন, জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে তো জলও খাওয়া হবে, জল তো খাস না এমনি। মানে নে নে, দেখতে পাস না তো, তুই জানিস কার সাথে মারপিট করতে যাচ্ছিস? ওটা বন্ধ করে দাও, বেরিয়ে গেলে এখন চাপ।
ভালো হয়েছে, জলটা খাওয়া হবে আর খাওয়া।
কানুকে খেতে দিতে আসলে রাস্তার কুকুররা কানুর বাড়ির সামনে ভিড় জমায়, ওদের আওয়াজ পেয়ে কানু এক্সাইটেড হয়ে আবার ভৌ ভৌ করতে যায়, মারপিট করবে ওদের সাথে।
কেন কেন কেন?
Thank you শুক্লাদি, তোমার জন্মদিনে পথ কুকুররা পথ বেড়ালরা সবাই জমিয়ে খেলো। তুমি খুব ভালো থেকো, সপরিবারে সবাইকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমার দীর্ঘ জীবন কামনা করি। Happy birthday.